যেই পড়ার মধ্যে আল্লাহ নাই, যেই পড়ার মধ্যে স্রষ্টাকে চেনা যায় না রে জিবরাইল, ওই পড়া মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়বে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নামে পড়ুন, রবের নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এর মানে সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে একটা তাল্লুক হবে, যেই পড়ার দ্বারা সেই পড়া আমি নিয়ে আসছি। খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষকে তৈরি করেছি স্পার্ম এবং ওভামের জয়গোঠের মাধ্যমে। এই পড়াটা তুমি পড়ো, মানুষ সৃষ্টির বিকাশ পড়ো, কর্ম বিকাশ পড়ো, হিউম্যান ডেভেলপ হলো কি করে সেইটা একটু পড়ো। পড়লে তোমার স্রষ্টাকে চিনতে পারবা। তার কারণ স্রষ্টাকে চিনতে হলে সৃষ্টি নিয়ে গবেষণা করা দরকার। অতএব তোমাকে তুমি অনেক সৃষ্টি নিয়ে গবেষণা না কইরা তুমি নিজেকে কিভাবে আমি আল্লাহ বানাইলাম সেই জবাব দিতে যাও, দেখবা আমি আল্লাহর কাছে, আমার বিধানের কাছে তুমি অবনত হয়ে যাবে। মানুষগুলো আজ কোথায় যাচ্ছে? সম্পদগুলো কয়েকটা মানুষের হাতে কুক্ষিগত। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেল, সেগুলো কোথায়? সেগুলো ফিরিয়ে আনুন, ওইগুলো মানুষের মধ্যে বন্টন করে দেন। বাংলাদেশে যতগুলো মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে কমপক্ষে এক মণ করে খেজুর ফিরে দিয়ে দেন। আল্লাহর নবী খেজুর দিয়ে ইফতার করতেন, রোজা রাখা ফরজ, ইফতারের মধ্যে যে সুন্নত আছে তার মধ্যে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত। আমি বলছি না খেজুর ছাড়া ইফতার হবে না, আরে ভাই পানি ছাড়াও তো ইফতার হয়। আপনি জার্নিতে আছেন, পানিও পান নাই, শুধুমাত্র আপনি নিয়ত করেন যে আল্লাহ এখন আমি রোজা ইফতার করতেছি, এই বলে নিজের মুখের লালা নিজেও যদি গিলে ফেলেন তাহলে ইফতার হয়ে যাবে। কিন্তু কথা হলো খেজুরের উপর আপনার আক্রোশ কেন? কে হইতে সুন্নত এই জন্য কি কয়? হ্যাঁ, আমার ভাইয়েরা খেয়াল করো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের Quran টা পেয়েছেন তারপর থেকে কিন্তু একটা দিনের জন্য আর নবী হেরা পাহাড়ে যান নাই। তার কারণ Quran এসেছে সমাজ পরিবর্তন করে একটি শান্তি এবং নিরাপদ সমাজ দেওয়ার জন্য। এখন নবীর কাজ লেগে গেছে সমাজের মধ্যে, বলুন আলহামদুলিল্লাহ। একদিকে আত্মিক উন্নতি, কথা বলেন একদিকে, আর একদিকে সামাজিক অবক্ষয় রোধের জন্য তালিম তারবিয়াত দরকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হেরা পাহাড়ের মধ্যে যে সবক পেলেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরিলের মারফতে পাঠাইয়া দিলেন Quran। বলুন আলহামদুলিল্লাহ। অশান্তি এবং অসভ্য জাহিলিয়াত পূর্ণ একটি সমাজের বিপরীতে আলোকিত ন্যায় এবং পরহেজগার একটি সমাজ গঠনের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন কি? জোরে বলেন, কি পাঠাইছেন? Quran পাঠিয়েছেন। আমরা শুধুমাত্র শান্তি চাই, শান্তি চাই, কিয়ামত পর্যন্ত শান্তি পাবে না, শান্তির জায়গায় নাই আমরা। কই লাভ নেই। মানে পানি পাওয়ার জন্য ট্যাপের কাছে যেতে হয়। আপনি লাগাইবেন তেঁতুল গাছ আর দোয়া করেন আল্লাহ তুমি একটা আম গাছ দাও, কিয়ামত আম দাও, কিয়ামত পর্যন্ত হবে না। আগে আম গাছ লাগান, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আম দিয়ে দেবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি মিশনের শুরু করবেন। এখন জিবরিল এসে বললেন ইকরা, আপনি পড়েন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহর নবী জবাব দিলেন, মা আনা বেকারি, আমি পড়তে পারি না। আমি কি পড়তে পারি না, অথবা আমি পড়তে প্রস্তুত নই। একবার, দ্বিতীয়বারে বললেন বললেন মা আনা বেকারি। তৃতীয়বারে বললেন ইকরা, নবী বললেন মা আনা বেকারি, এইসব পড়ার জন্য আমি প্রস্তুত নই। তৃতীয়বারে, চতুর্থবারে জিবরিল আলাইহিস সালাম নবীকে যখন বুকের মধ্যে আলিঙ্গন করলেন, নবীজি পটপট করে বলা শুরু করে দিলেন প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহর নবী তিনবার ফিরাইয়া দিয়েছেন। কয়বার? আরো জোরে। তিন কারণে তিনবার ফিরাইছে। এবারে আসুন গভীর মনোযোগ। তিন কারণে তিনবার ফিরিয়েছেন। এক নম্বর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে লেখা ধরেছেন জিবরিল আলাইহিস সালাম, এটা প্লেটের মতো, তার মধ্যে নূরের খচিত অক্ষর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে বলা হলো, নবী এখানে কি আছে মুহাম্মদ, আপনি পড়েন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো এই অক্ষর দিয়ে দিয়ে পড়া, এই সিস্টেমের মধ্যে আমি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? জিবরিল কিন্তু বলতে বলছেন না, জিবরিল বলেন নাই যে কুল, এটা বলেন নাই, বলছে কি ইকরা, মানে পড়েন। যদি বলতে বলতো যে আপনি বলেন, তাহলে এই পড়াটা বলা নবীর জন্য কোনো ব্যাপার ছিল না। আপনি দেখবেন ক খ গ ঘ কিচ্ছু জানে না, এরকম কিছু বাচ্চার বয়স মনে করেন ছয় সাত বছর, তারে বাংলা ভাষার কবিতা পড়াই দেওয়া যায় না? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কান, আবার আঙ্গুল টানে, এক এক লাইনে পড়া হইল আর এক লাইনে, এরকম হয় কিনা? দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে, আমি পড়া শেষ, পড়াও বলতে না, বলে কি পলা। তাহলে নবী কেন বললেন? এর মানে হচ্ছে সামনে দেওয়া হয়েছে ফলক, যার কারণে নবী বলছেন একরা পড়েন, বলেন বলে নাই, বলছে কি এর মানে সামনে পড়াটা ছিল। দ্বিতীয় কারণ, জিবরিল শুধু পড়তে বলে একরা একরা একরা, কিন্তু কি পড়বে তা বলে না। কারণ হচ্ছে আরবে, তদানীন্তন আরবে পড়ালেখা ছিল কি ছিল না? আমার কথা আপনারা বুঝতে পারছেন না মনে হয়, আমার পুরো সাপোর্ট দিতে হবে আমাকে, খুব গভীরে যাচ্ছি আমি এখন আপনাদেরকে নিয়ে। জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন একরা পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে ছিলেন সেই ব্যবস্থা, সেখানে একটা পড়ালেখা ছিল না? প্রত্যেক রাষ্ট্রই আপনি দেখেন সাবা মুআল্লাকা, এরপরে বিভিন্ন শায়ের, বিভিন্ন ঐতিহাসিকগণ যেই যেই কথাগুলো লিখেছে, সেই বিশাল আরবি সাহিত্য সাহিত্য ভান্ডার তা কিন্তু অনেক মজবুত। অবশ্যই সে সময় পড়ার সিস্টেম ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তোমরা যেই পড়ার কথা বলতেছো, তুমি এরকম একটি পড়া তো আমার রাষ্ট্রে আছে, কিন্তু সেই পড়া পইরা দর্শক তৈরি হয়েছে। কেন আইয়ামে জাহিলিয়াতে দর্শক দর্শক হইতো না? কথা বলেন না কেন? কন্যাকে জীবন্ত কবর দেওয়া লোক তৈরি হয়েছে ওই পড়া পইরা, ঘুষ এবং সুদের কারখানা তৈরি হয়েছে ওই পড়া পইরা, নিজের মাকে আটকে রাখে, অন্যের কাছে গেলে সম্পদ নিয়ে যাবে বাবার ভাগ, এই জন্য নিজের মাকে নিজে বাইন্ধেছেন যে ঘরের মধ্যে আটকাই রাখে, কোন কোন ক্ষেত্রে মাকে স্ত্রীর মতো করে ভোগ করে, এইরকম সন্তান তৈরি হয়েছে এই পড়ার দ্বারা। একজনের সম্পদ আর একজনের লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে, এই পড়ার দ্বারা তৈরি হয়েছে। আরবের যেই পড়া ছিল সেই পড়ার দ্বারা তৈরি হয়েছে ডাকাত, হয়েছে চোর, হয়েছে খুনি। এক একটা গোত্র আর একটা গোত্রকে বছরের পর বছর কোপাইয়া কোপাইয়া মানুষ মাইরা আনন্দ করে, মৃত মানুষের উপরে লাফাইয়া লাফাইয়া নৃত্য করে, মাদক দ্রব্যের সয়লাব বয়ে যাচ্ছে। অতএব আরবের মধ্যে যেই পড়া আছে সেই পড়া আমি চিনি, তুমি আমাকে কি পড়া পড়াবা সেই পড়াটা আগে বলো, শুধু পড়তে বললে হবে না। এই বয়সে আইসা আমি যেন তেন কোনো পড়ার জন্য বলি নাই। ওই আবু জেহেল আবু লাহাবদের দ্বারা যে সিলেবাস আছে প্রণীত, সেই সিলেবাস নাকি ওই কবি ফারাজদাক কিংবা লবিদের মতো লেখা সেই কবিতাগুলো কিনা, কিংবা সাবা মুআল্লাকা কিনা, ওই পড়াগুলো আমি পড়ার জন্য প্রস্তুত না। মা না বেকারি, অন্য কোনো পড়া থাকলে সেইটা কর। কারণ যেই পড়া তুমি আমাকে বলতেছো এই পড়া তো সমাজে আছে, চল্লিশ বছর এসে বেটা এখন পড়তে যাব, কোন পড়া সেইটা বলো। কারণ ওই পড়া পড়া সমাজ পরিবর্তন হয় নাই, অর্থনীতির উন্নয়ন হয় নাই, মানুষের মধ্যে মনুষ্যত্ব জাগ্রত হয়নি, নারীর সম্ভ্রমের নিরাপত্তা হয়নি, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ হয়নি, মানুষগুলো নিজের মনুষ্যত্ব উপলব্ধি করতে পারেনি, মানুষগুলো খুন খারাপি থেকে ফিরতে পারেনি, আবহমান কাল ধরে পড়তেছে পড়তেছে পড়তেছে। অতএব এই পড়া মোহাম্মদুর মোহাম্মদ আমি পড়ার জন্য এখানে বসে রই নাই, নতুন কিছু থাকলে সেই পড়া আছে কিনা সেটা তুমি বলো। ওই পড়াই যদি হয় তাহলে সেই পড়া পড়ে আর কি হইবে? তারও কয়েকটা আবু জাহেল হইবেই তো। আমি তো আবু জাহেল হওয়ার জন্য এখানে বসে নাই। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হ্যাঁ, আল্লাহর নামে পড়বো। লাত মানাত উজ্জা ইয়াজদান আহারমান হাবল দেবতা বাদ দিয়া এখন কার নামে পড়তে কয়? রবের নামে। রব মানে হইল স্রষ্টা, রব মানে লালন পালনকারী, রব মানে হইল বিধানদাতা, আইনদাতা, হুকুমদাতা। আল্লাহ রব্বুল আলামিন যখন এই আয়াত নবীকে শুনাইয়া দেওয়ার ব্যবস্থা করলেন জিবরিল আলাইহিস সালাম এর মারফতে, আল্লাহর নবীর গোটা শরীর আনন্দ এবং চেতনায় যেন ভরপুর হয়ে গেল।
এই পড়াটাই তো চাই, যেই পড়ার মধ্যে আল্লাহ নাই, যেই পড়ার মধ্যে স্রষ্টাকে চেনা যায় না রে জিবরাইল, ওই পড়া মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়বে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নামে পড়ুন, রবের নামে পড়ুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এর মানে সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে একটা তাল্লুক হবে, যেই পড়ার দ্বারা সেই পড়া আমি নিয়ে আসছি। খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষকে তৈরি করেছি স্পার্ম এবং ওভামের জয়গোটের মাধ্যমে। এই পড়াটা তুমি পড়ো, মানুষ সৃষ্টির বিকাশ পড়ো, ক্রমবিকাশ পড়ো, হিউম্যান ডেভেলপ হলো কি করে সেইটা একটু পড়ো। পড়লে তোমার স্রষ্টাকে চিনতে পারবা। তার কারণ স্রষ্টাকে চিনতে হলে সৃষ্টি নিয়ে গবেষণা করা দরকার। অতএব তোমাকে তুমি অনেক সৃষ্টি নিয়ে গবেষণা না কইরা তুমি নিজেকে কিভাবে আমি আল্লাহ বানাইলাম সেই জবাব দিতে যাও, দেখবা আমি আল্লাহর কাছে, আমার বিধানের কাছে তুমি অবনত হয়ে যাবে।